আমার পাশে এই মুহূর্তে যিনি আছেন যাত্রা জগতের অত্যন্ত পরিচিত এবং জনপ্রিয়তম মুখ বলা যেতে পারে তিতলি। তিতলি, আপনাকে Star Production এর পক্ষ থেকে স্বাগত জানাই, রথযাত্রার শুভেচ্ছা।
Thank you. আপনাকেও রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং সমস্ত দর্শকদের রথযাত্রার অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন, যাত্রার পাশে থাকুন। যাত্রা নিয়ে এখন অনেক কিছু হচ্ছে আর কি, যাত্রা এখন সবার মুখে মুখে আসছে আর সবাই যাত্রা এখন ভালোবাসছে আগের থেকে। তো আপনারা দেখুন, যাত্রার আমাদের আপডেট দেখতে পারবেন। আপনারা কি যাত্রা আপডেট দেন?
হ্যাঁ, নিয়মিত দিয়ে থাকি।
কি star?
Star production.
Star production. Star প্রোডাকশনে আপনারা দেখুন, ফলো করুন স্টার প্রোডাকশনকে, আপনাদের যাত্রার আপডেট পেয়ে যাবেন। অনেক অনেক যাত্রার আপডেট পাবেন, বিভিন্ন ধরনের যাত্রার আপডেট পাবেন Star Production.
এবছর আপনার পরিকল্পনা যাত্রাকে ঘিরে?
এবছর আমার যাত্রা প্রোডাকশন এই যে আমার পেছনেই রয়েছে, আমার পোস্টার আর কি এই বছরের, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের এই বছর এক নতুন নতুন কিছু মানে চলছে আর কি, নতুন নতুন কিছু প্রচেষ্টা চলছে। আশা করি ভালো লাগবে আপনাদের সবার। আপনারা পাশে থাকুন, তাহলে আমরা অবশ্যই চেষ্টা করব অনেক ভালো কিছু দেওয়ার। ধন্যবাদ।
আপনাকে অনেক শুভেচ্ছা।
দেখেছিলেন আপনারা, তার থেকে বেস্ট প্রোডাকশন আরো দেবো এই বছর। সকলে অবশ্যই যাত্রাটা দেখবেন এবং যাত্রা স্কোপ চ্যানেলটাকে আপনারা অনেক অনেক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অনেক কমেন্ট। 4 বছর আছে, তবে বলা যাচ্ছে না এই বছরটা আমি কবে বেরোবো, কারণ এই মালিক ভীষণ ভালো ব্যবহার, সারা জীবন আমি থেকে যেতে পারি।